যে আপনারা কী পেয়েছেন বা কি হয়েছিল আমাদের এখানে দুজন রুগী এসছে কিছুক্ষণ আগে একজনের নাম আমরা পেয়েছি উপেন্দ্র ভিয়া হ্যাঁ আরেকজনের নাম এখন আমরা জানতে পারিনি তো দুজনের অবস্থায় খুব ক্রিটিক্যাল আছে আমরা সমস্ত ধরনের পরীক্ষা নিরীক্ষা করে নিচ্ছি দুজনের মাথাতেই প্রচণ্ড ব্লিডিং হয়েছে দুজনেরই পা হার দুটোই ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে তো এই জন্য আমরা প্রাইমারি সমস্ত ট্রিটমেন্ট দেওয়া চলছে নিউরো থেকে চিকিৎসা সবাই এখন ট্রিটমেন্ট চলছে কিন্তু রুগীর কন্ডিশন খুব সিরিয়াস কী হবে এখন বলা যাচ্ছে না আর ট্রাইং এটা কি দুর্ঘটনা না অন্য আমরা যতটুকু খবর পেয়েছি যে ওরা একটা বড় গাড়ির সঙ্গে দুর্ঘটনাগ্রস্ত হয়েছে হ্যাঁ একটা বড় লরি লরিরা বাইকে ছিলেন একটুখান থেকে এক্সিডেন্ট হয়েছে এটুকুই আমরা খবর পেয়েছি উপেন্দ্রর সঙ্গে একজন যুবক আছে ওনার নাম পরিচয় পাওয়া গেছে নামটা এখন অব্দি আমরা কিছু পাইনি এখন অব্দি আমরা আনন্ন হিসেবেই ভর্তি করে রেখেছি বাড়ির লোককে খবর দেওয়া হয়েছে যতটুকু আমি জানি ওরা এলে ও বাড়ির নাম কাম পাওয়ার পর অবস্থা কীরকম অবস্থা খুব ক্রিটিক্যাল কোনো যে কোনো সময় খারাপ কিছু হওয়ার সম্ভাবনা আছে তো আমরা আমরা চেষ্টা চালাচ্ছি দেখা যায় কীভাবে